আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকে আমার এআই স্টুডেন্ট ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা মানে ডিটেলসে আলোচনা করব যে অ্যাডোবে বা বিভিন্ন মার্কেট প্লেসে কিন্তু আমি যতগুলোই ভিডিও আপলোড করতেছি অনেকেই কিন্তু ফাইলগুলো অ্যাপ্রুভ করাতে পারছে না। তো তাদের এতবার বলার পরেও যে অ্যাপ্রুভগুলো হচ্ছে না, তো এটা কেন হচ্ছে না বা তাদের কি সমস্যা? আমার তো অ্যাপ্রুভ হচ্ছেই। তো আমি যদি প্রমাণসহ দেখাই যে এই ডিজাইনগুলো আমি কালকে আপলোড করেছি, আজকেই অ্যাপ্রুভ। অনেকের কিন্তু দেখা যাচ্ছে যে ফাইল অনেকদিন পেন্ডিংয়ে রাখতেছে, অ্যাপ্রুভ হচ্ছে না। তবে যেটা ডেট দেখাই, আপলোড ডেট অক্টোবর একুশ, আজকে হচ্ছে বাইশ তারিখ। আপনি যদি কোয়ালিটি ফুল ফাইলগুলো না বানান, এগুলো দেখেন এরকম ডিজাইন কিন্তু অসংখ্য আছে, আমার কিন্তু সিমিলার ধরে নাই, আমার কিন্তু এগুলো অ্যাপ্রুভ করেছে। এগুলো কেন অ্যাপ্রুভ করেছে বা সিমিলারটা কেন ধরলো না বা আপনারটা কেন সিমিলার ধরতেছে, কোয়ালিটি ইস্যু কেন বলে রিজেক্ট করতেছে, বিস্তারিত আমি যতবারই বোঝাই না কেন আপনারা সেই ফর্মুলাটা ফলো করেন না জন্যই কিন্তু আপনাদের ফাইলগুলো রিজেক্ট হয়। তো আজকে আবারও দেখিয়ে দেবো, আপনারা শাটার স্টক বলেন, ফ্রিপিক বলেন, অ্যাডোবি বলেন, ভেক্টিজি বলেন, যে কোনো মার্কেট প্লেস, আপনি শুধু আমার এই নিয়মটা ফলো করবেন। প্রত্যেকটা মার্কেট প্লেসে এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার ফাইলগুলো হান্ড্রেড পার্সেন্ট অ্যাপ্রুভ করবে। তো কিভাবে কি করতে হবে সম্পূর্ণ ভিডিও আজকে দেখিয়ে দেব। তো এর জন্য আমাদের প্রথমে ডিজাইনগুলো রিসার্চ করতে হবে, ডিজাইনগুলো কোথা থেকে নেব সেগুলো এখন আমরা দেখব। তো আমি অন্য আর একটা মেইলে যাচ্ছি, কারণ ওইটাতে আমার এআই সাবস্ক্রিপশন নেওয়া নাই। তো এটা হচ্ছে আমার এআই সাবস্ক্রিপশন নেওয়া আছে, তো এই কারণেই আমি এখান থেকে আসলাম। তো এখান থেকে আমাদের প্রথমে ডিজাইনগুলো রিসার্চ করতে হবে। তো আপনি কোন ডিজাইনটা চাচ্ছেন বা কোন ডিজাইনগুলো ভ্যালুয়েবল, তো আপনি যদি আমি সংক্ষিপ্তভাবে দেখিয়ে দিচ্ছি। তো ধরুন আপনি শাটার স্টক, আচ্ছা আমি প্রথম থেকেই দেখিয়ে দিই। এটা হচ্ছে শাটার স্টকের ওয়েবসাইট, ঢুকলাম। তো এখানে আসার পরে নিচের দিকে যদি আমরা যাই, দেখবেন এখানে ট্রেন্ড বলে কিছু অপশন পাবেন। ট্রেন্ডে ক্লিক করলে মানে এখন যে ট্রেন্ডিং নিশগুলো আছে এগুলো দেখেন, গ্রাফ দেখেন কত পার্সেন্ট মানে গ্রো হচ্ছে। তো এগুলো কিন্তু ট্রেন্ডিং নিশ। তো আপনি কিন্তু চাইলে এগুলো নিয়ে কাজ করতে পারেন। অসংখ্য দেখেন নিশ আছে, তো আপনারা কিন্তু এইগুলো নিয়ে কাজ করতে পারেন। তো ধরুন আপনি যে কোনো একটা ডিজাইন মানে সিলেক্ট করলেন। তো এক্সাম্পল স্বরূপ আমি যদি এখান থেকে পামকিনে ক্লিক করি, এখানে ক্লিক করার পরে দেখেন অসংখ্য পামকিন আসবে এবং তাদের ডিজাইনগুলো দেখেন, আপনি যে ডিজাইনগুলো বানাচ্ছেন তাদের ডিজাইন একদম ক্লিন সিম্পল ডিজাইন। আপনি যেগুলো বানাচ্ছেন সেগুলো কিন্তু কোনো ভ্যালুয়েবল না। তো আমি আর আরেকটা জিনিস দেখাই। তো এখান থেকে যদি লাস্ট সেভেন ডেতে ক্লিক করি, তাহলে দেখবেন যে পামকিন নিয়ে কত ডিজাইনগুলো Adobe Stock মানে শাটার স্টকে আপলোড করছে। এগুলো সব কিন্তু এআই দিয়ে তৈরি করা, তারপরেও কিন্তু এগুলো অ্যাপ্রুভ করেছে। অনেকেই মানে মনে করে এআই ফাইল শাটার স্টকে নেয় না, সব মার্কেটেই এআই ফাইল নেয়, আপনার ফাইল কোয়ালিটি প্রবলেম, ডিটেলস না থাকার কারণে মূলত তারা নিচ্ছে না। তো লাস্ট সাত দিনে দেখেন শুধু জেপিজি। তো আমরা জেপিজি নিয়ে কাজ করব না, আমি একটি ভেক্টর নিয়ে কাজ করব, কারণ ভেক্টরের চাহিদা সবসময় থাকবে। ওকে, তো আবার কিন্তু ব্যাপারটা এরকম না যে জেপিজির ডিজাইনগুলো সেল হয় না, সবগুলোই সেল হয়, তবে ভেক্টরের চাহিদা এবং ডিমান্ড সবসময় বেশি পাবেন। তো ধরুন আপনি এই ডিজাইনটা করতে চাচ্ছেন, তো এই ডিজাইনটার প্রম্পট এখন কিভাবে নেবেন, অথবা আমি আরেকটা আপনাদেরকে সিক্রেট নিশ টপিকস দেখিয়ে দিই। তো এখানে আসবেন, আসার পরে শুধুমাত্র এই ডিজাইনটার নামটা নেবেন। তো আমি এখান থেকে নামটা নিচ্ছি কিউট জ্যাক ফ্রম পামকিন। আচ্ছা, আমি এখানে জাস্ট পামকিনটা নিলাম, দেন চ্যাট জিপিটিতে আসলাম। দেখেন আমি যদি এখানে জাস্ট পামকিন হেড লিখে দিলাম, দেন দেখেন আমাকে কি একটা প্রম্পট তৈরি করে দেয়। চল্লিশটার প্রম্পট আপনাদেরকে হ্যাঁ আমাকে দিয়ে দিল। আমি এখন যদি আইডিওগ্রামে আসি, দেন এখানে যদি পেস্ট করে দেই, তাহলে দেখতে পারবেন আমাকে চল্লিশটার একটা ই দিয়ে দিবে, ডিজাইন দিয়ে দেবে, অর্থাৎ এক একটা আর্টবোর্ডে চল্লিশটা করে ডিজাইন থাকবে। দেখেন অলরেডি কিন্তু আমাদের ডিজাইন কমপ্লিট হয়ে গেছে প্রায়। ওকে, তো দেখেন এই ডিজাইনগুলো যদি আমরা নিয়ে কাজ করি, হান্ড্রেড পারসেন্ট যদি কোয়ালিটি ফুল করতে পারি, এক হাজার পারসেন্ট গ্যারান্টি একটা ফাইলও রিজেক্ট হবে না। তো এগুলো আমি ডাউনলোড করে নিচ্ছি। অবশ্যই ডাউনলোড করার আগে দেখবেন যে আপনার ডিজাইনগুলোতে কোনো লেয়ারের সমস্যা আছে কিনা। তো আমি এই দুটা নিলাম। তো যারা শেয়ার অ্যাকাউন্ট বা পার্সোনাল অ্যাকাউন্ট আইডিওগ্রাম খুঁজতেছেন, অনেকেই কিন্তু প্রতারিত হচ্ছে অনেক জায়গা থেকে নিয়ে, হয়তো কম টাকার কারণে কিন্তু নিতে গিয়ে ধরা খাচ্ছে। তো আমি সবসময় বলি যে আপনারা ইউটিউবারদের থেকে নেবেন, কারণ ফেসবুক পেজে যারা দিচ্ছে তারা কিন্তু একটা পোস্ট বুস্ট করে সেগুলো দিচ্ছে। দেখা যাচ্ছে আপনি তাকে চেনেন না, একটা জাস্ট পেজ, তার সাথে কখনো কথাও হয় না, আপনি তাকে, আর সবাই কিন্তু টাকা অগ্রিমই নেবে, আমিও নেই। তবে তাদের থেকে আমি কেন নিতে মানা করি এই কারণে যে অনেকেই প্রতারিত হচ্ছে, টাকা নিয়ে ব্লক করে দিচ্ছে। তো আপনি তাকে ধরবেন কিভাবে? তাদের নাম্বারে ফোন করবেন, আপনার নাম্বারটা ব্লক করে দিল, তখন কি করবেন? তো এর জন্য বলবো আপনারা যার থেকেই নেন ইউটিউবারদের থেকে নেবেন এবং এবং পরিচিত ব্যক্তিদের থেকেই নেবেন, কারণ এগুলো হচ্ছে টাকা পয়সা, অনেকের অ্যাকাউন্ট কিন্তু সাসপেন্ড হয়ে যায়। দেখা যাচ্ছে আজকে একটা অ্যাকাউন্ট আপনি নিলেন, দু একের মধ্যে কিন্তু সাসপেন্ড হয়, এটা স্বাভাবিক, এটা অনেকেরই হয়। তো সেক্ষেত্রে কিন্তু রিপ্লেসমেন্ট পাচ্ছেন না। তো যাই হোক, আপনাদের যদি আইডিওগ্রাম পার্সোনাল এবং শেয়ার অ্যাকাউন্ট প্রয়োজন হয়, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওতে অলরেডি দেওয়াই আছে, আপনারা যোগাযোগ করলে নিতে পারবেন খুবই কম প্রাইসে।
এবং আপনাদের জন্য চ্যাট জিপিটিও আছে, চাইলে নিতে পারবেন। এভরিথিং, যে কোনো টুলস আপনাদের লাগলে। এবং যারা ভিডিও নিয়ে কাজ করেন রানওয়ে এমএল, আপনারা কিন্তু চাইলে পার্সোনাল এবং শেয়ার দুটাই নিতে পারবেন। যাদের এগুলো লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ইনশাআল্লাহ নিতে পারবেন। তো ধরুন আমাদের এই ডিজাইনটা এখন তৈরি করলাম আমি, এখন শেয়ার অ্যাকাউন্ট, তাই না? ধরুন আপনি শেয়ার অ্যাকাউন্টে নিছেন, তো আপনার এই ডিজাইনটা যদি ডিলিট না করেন তাহলে তো অন্যজন দেখে এটাকে আবার কাস্টমাইজ করে তারা প্রম্পট মানে বের করে আবার ডিজাইন তৈরি করবে, তাই না? তো সেক্ষেত্রে আপনার সেফটির জন্য এই ডিজাইনটা ডিলিট করে দিতে হবে। তো যারা শেয়ার অ্যাকাউন্ট আমার থেকে নিয়েছেন এই ভিডিওটা দেখলে আশা করি বুঝতে পারবেন। তো আপনারা জেনারেটিং ক্লিক করবেন, এখান থেকে আপনারা জাস্ট যে ডিজাইনগুলো ডিলিট করতে চান এগুলো এরকমভাবে সিলেক্ট করবেন। এখানে দেখবেন থ্রি ডট, এখানে ক্লিক করে ডিলিটে ক্লিক করে কনফার্ম করবেন, তাহলে আপনাদের এই ডিজাইনগুলো ডিলিট হয়ে গেল। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো এখন আমাদের ডিজাইনটা ডাউনলোড কমপ্লিট, এখন এটা ভেক্টর করতে হবে। তো ভেক্টর কিভাবে করতে হয় আমি সেই টপিকস নিয়ে একটা ভিডিও অলরেডি আপলোড করেছি, তো যেটা ডিসক্রিপশন ডিসক্রিপশনের লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা সেটা দেখে নেবেন, কারণ ফেসবুক পেজে সেই ভিডিওটা আছে, আমার কিন্তু ইউটিউব থেকে সেটা ভায়োলেশন দেখে রিমুভ করে দিয়েছে। তো আপনারা যদি ভেক্টর ম্যাজিক নিয়ে ভিডিও দেখতে চান আমার অবশ্যই ডিসক্রিপশনটা ভিজিট করবেন, আপনাদের সেই লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া হবে। তো এখন আমাদের ওই ডিজাইনটা ভেক্টর করলাম। ধরুন আমি ডিজাইনটা ভেক্টর ম্যাজিক দিয়ে ভেক্টর করলাম। তো ভেক্টর করার পরে এরকম এক একটা আর ডিজাইন হবে। আমি অলরেডি কিছু ডিজাইন এখানে আপলোড করে রেখেছি। তো এরকম আপনাদের একদম ক্লিন ডিজাইন তারা ভেক্টর ম্যাজিক থেকে পেয়ে যাবেন। তো এগুলোকে এখন আমাদেরকে জুম করে করে কাস্টমাইজ করতে হবে, যেখানে যে লেয়ারটা প্রবলেম আছে সেই লেয়ারটা ঠিক করে দিতে হবে একদম ম্যানুয়ালি, অর্থাৎ আপনি ম্যানুয়ালি করলে যেরকম হবে সেইভাবে আমাদের এই ডিজাইনগুলো কাস্টমাইজ করতে হবে। তো আমি এক্সাম্পল স্বরূপ একটা ডিজাইন করে দেখাচ্ছি, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো এখানে আমি অলরেডি কিন্তু একটা রেডি করে রেখেছি, এই যে এটা একদম রেডি এখনও আছে, এটা এখনও সেভ করি নাই। তো ধরুন আমি এই ডিজাইনটা বানাবো, এখানে কিন্তু অনেক ডিজাইনগুলোই আছে, অনেক ডিজাইন। তো ধরুন আমি এই ডিজাইনটা বানাবো, কিভাবে এরকম করব আমি দেখিয়ে দিচ্ছি। সেম প্রসেসে আপনারা যে কোনো ডিজাইন করতে পারবেন, শুধু একটু সময় দিয়ে কাজটা করতে হবে এতটুকুই, তাহলে কিন্তু আপনাদের হান্ড্রেড পারসেন্ট ডিজাইনটা অ্যাপ্রুভ হবে। তো এটা আমাদেরকে এখন শেপটা তৈরি করতে হবে। তো আমি এখান থেকে স্ট্রোকটা নিচ্ছি, স্ট্রোকের কালারটা পরিবর্তন করে দিলাম, পরিবর্তন হয়নি, এখান থেকে রেড কালার করে দিলাম। এখন এখান থেকে স্ট্রোকটা আমরা একটু বাড়িয়ে দেব, পাশে রেখেছি। এখন এখানে ক্লিক করব, এটা কিন্তু পেন টুল, পেন টুল নিয়ে এখানে একটা ক্লিক করব, এখানে অর্থাৎ এদের যে কর্নার যেগুলো আছে এই কর্নারে ক্লিক করব, তাহলে আমাদের এই লেয়ারগুলো একদম ক্লিন হয়ে যাবে।
একদম এখান থেকে এইভাবে আর এখানে ক্লিক করে লাগিয়ে দেবো। তো আমাদের কিন্তু দেখেন এই শেপটা হয়ে গেল একদম ক্লিন। এখন আমাদের ভিতরের শেপটা তৈরি করতে হবে। তো আপনি চাইলে এটাকেই, আচ্ছা এই যে এখানে লেয়ারটা আছে আগের, এটা ডিলিট করে দিচ্ছি। তো এখন আমরা যদি এটাকে সিলেক্ট করে কন্ট্রোল সি কন্ট্রোল এফ দেই, তাহলে এইখানে এটা যদি ছোট করে দেই এবং এটাকে যদি ফিল করে দেই, তাহলে দেখেন ভিতরের এইটা হয়ে গেল। কিন্তু এখানে দেখেন কতটুকু গ্যাপ এবং নিচে কতটুকু গ্যাপ। তো এটার জন্য আমরা কি করতে পারি, এটা একটু নিচে নামিয়ে দিতে পারি। আপনার টার্গেট রাখতে হবে কোয়ালিটিফুল ফাইল করার। শুধু একদিনে এক হাজার ফাইল বানানোর টার্গেট রাখলে আপনার সময় এবং অ্যাকাউন্ট দুটাই রিস্কে থাকবে, কারণ অ্যাকাউন্ট আপনার কোয়ালিটি মেনটেনে প্রচুর রিজেক্ট খালে কিন্তু অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যাবে। আর আপনি যে কাজটা একটু কম সময়ে করতে চাচ্ছেন সেটাই যদি একটু বেশি সময় দিয়ে ক্লিয়ার ডিজাইনটা করতে পারেন, তাহলে কিন্তু আপনার ডিজাইনটা সেল হবে হান্ড্রেড পার্সেন্ট বেশি। তো দেখেন আমাদের কিন্তু ডিজাইন এটা একদম ক্লিন হয়ে গেল। তো আপনি যদি এই সেম প্রসেস মেনটেন করে যে কোনো ডিজাইনগুলো করতে পারেন, অর্থাৎ আপনার যে ডিজাইনটা ক্লিন আছে সেটা ক্লিন তো হলোই, যেটাতে সমস্যা সেই ডিজাইনটা আমাদেরকে কাস্টমাইজ করতে হবে। তাহলেই কিন্তু আমরা এই দেখেন আমার এই ডিজাইনগুলো আমি যদি উপরে রেড কালারগুলো ডিলিট করে দেই, তো অথবা আমি যদি কন্ট্রোল জেড দিয়ে এগুলোকে সিলেক্ট করে এই এদিকে নিয়ে আসি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কেন অ্যাপ্রুভ হচ্ছে না আর আমার কেন অ্যাপ্রুভ হচ্ছে। তো এইগুলো যদি আমি এখন সবগুলো ছোট করি, আর্টবোর্ডে নিয়ে আসি, তো এইগুলো দেখেন, এই যে লেয়ারগুলো দেখেন কত আবল তাবল লেয়ার, ক্লিন নাই, তাই না এইগুলো। তো আমি যদি এখন এইটাতে যাই, দেখেন আমি কিন্তু এগুলো ম্যানুয়ালি কাস্টমাইজ করেছি, কারণ ডিজাইন শুধু আপলোড করলেই হবে না এবং ডিজাইন শুধু বানালেই হবে না, কোয়ালিটি মেনটেন করে আমাদের কাজগুলো করতে হবে। আপনি প্রতিদিন পঞ্চাশটা ফাইল বানান, কিন্তু সেগুলো যেন হান্ড্রেড পারসেন্ট প্রপার ক্লিয়ার হয়, তাহলেই আপনাদের ডিজাইনগুলো তাড়াতাড়ি অ্যাপ্রুভ হবে এবং সেলও হবে, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। এগুলো আমি নিজে প্রমাণ, এই কারণে আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি। তো ওকে, আমাদের ডিজাইনটা ধরুন আপনার কমপ্লিট হয়ে গেছে, এখন এটা আমরা সেভ করব। তো এই ডিজাইনটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো দেখেন কোনো লেয়ারে কিন্তু কোনো সমস্যা নাই। অবশ্যই আপনাদেরকে কাস্টমাইজ করতে হবে লেয়ারে সমস্যা থাকলে। ওকে, তো এই ডিজাইনটা এখন আমরা কি করতে হবে, প্রথমে গ্রুপ করব। এখন আর্টবোর্ডের মাঝামাঝি আছে, এখন এটাকে সেভ করব। এটাকে আমরা এপিএস, আপনি কোন ফোল্ডারে চাচ্ছেন সেই ফোল্ডার, জাস্ট আমি ওয়ান দিয়ে সেভ করে দেব।
ইপিএস করে নিলেই হবে, জেপিজির প্রয়োজন নাই। তো আমাদের এটা কমপ্লিট, এটা আমি ডিলিট করে দিচ্ছি। তো এখন আমাদের ট্যাগ টাইটেল প্রয়োজন হবে। তো ট্যাগ টাইটেলের জন্য এখন আমরা সেই সিএসবি প্রো মাথা নষ্ট সফটওয়্যার আমাদের যেটা, তো এটার কিন্তু নতুন আপডেট এসেছে। যারা আমার থেকে ওয়ান মান্থ এবং লাইফ টাইমের প্যাকেজটি নিয়েছেন তাদের যে ড্রাইভটা দেওয়া হয়েছিল সেখানে কিন্তু আপডেট ভার্সনটা অ্যাড করা হয়েছে। আপনারা আগের ভার্সনটা ডিলিট করে নতুন করে এটা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন, অটোমেটিক সেট আপ হয়ে যাবে, আর কিছু করতে হবে না। শুধুমাত্র এপিআই কিটা যদি লাগে আবার করে আপলোড করবেন। তো নতুন আপডেটে কী কী এসেছে, আপনারা এখান থেকে মাল্টিপল ফাইল আপলোড করতে পারবেন এবং এখান থেকে প্রম্পট বিভিন্ন স্টাইলে তৈরি করতে পারবেন। এখানে ক্লিক করলে দেখেন মাল্টিপল অ্যাঙ্গেল এবং মাল্টি কালার, অর্থাৎ আপনি যদি চান একটা ডিজাইনের ফ্রন্ট সাইড থাকবে, ব্যাক সাইড থাকবে, তো সেক্ষেত্রে এখানে টিক মার্ক দিবেন, দিয়ে স্টার্ট ক্লিক করবেন, তাহলে সেইভাবে প্রম্পট তৈরি করে দেবে। এবং যদি মাল্টি কালার চান, অর্থাৎ একটা ডিজাইন তিন রকমের হবে, একটা লাইন আর্ট, একটা বোল্ড লাইন আর্ট এবং একটা কালারফুল। সেম প্রসেসে কিন্তু আপনাকে প্রম্পট তারা তৈরি করে দেবে। তো এটার বিস্তারিত ভিডিও ইনশাল্লাহ নেক্সটে নিয়ে আসবো। তো এখন আমরা সেই ফাইলটা নিয়ে আসি এসভিজি। এখানে দেখেন, আচ্ছা এখানে আগের যে ফাইলগুলো ওই ফোল্ডারে আছে সেগুলো চলে এসেছে, আমরা এখান থেকে ক্লিয়ার করে দিচ্ছি। এখন আমরা চাইলে এটাকে একটা করে নিয়ে আসি। যে এখন দেখেন আগে এটা কিন্তু দেখা যাচ্ছে অনেকগুলো ফাইল দিলে প্রসেসিং হতে অনেক টাইম লাগলো, এটা কিন্তু একদম ফাস্ট হয়ে গেছে। আপডেট ভার্সনটা আপনারা নিলে বুঝতে পারবেন ডাউনলোড করলে। তো এটা জাস্ট আপনি এক হাজারটা দিলেও পারবেন, একশোটা দিলেও পারবেন, পঞ্চাশটা দিলেও, জাস্ট আপলোডের সাথে সাথে এখানে প্রসেসিং কমপ্লিট। এখন জাস্ট আপনার স্টার্টে ক্লিক করব। তো আপনাদের যদি একসাথে পঞ্চাশটা দেন তাহলে মাল্টি জেনারেট ক্লিক করবে, একসাথে চারটা করে জেনারেট হবে, অর্থাৎ ট্যাগ টাইটেল কমপ্লিট হবে। তারপরে কিন্তু আপনারা সিএসভি ডাউনলোড করে আপলোড করতে পারবেন। তো দেখেন এখানে প্রসেসিং হচ্ছে। তো ভিডিওটা কিন্তু লম্বা হয়ে যাচ্ছে আসলে বিস্তারিত বলার জন্যই। তো এখান থেকে আমরা এখন সিএসভিটা ডাউনলোড করে নেব। তো কোন মার্কেটের জন্য অ্যাডোবে নিয়ে নিলাম, শাটার স্টক, আপনি যে কোনো মার্কেট প্লেসের জন্য নিতে পারেন, অথবা আপনি যদি চান এখন ফ্রি পিকের জন্য নিতে চান, তো ফ্রি পিকের জন্য তো আমাদের মানে জেপিজি প্রয়োজন, তাই না? তো এখান থেকে যে এপিএস টু জেপিজি, এখানে জাস্ট টিকমার্ক দিয়ে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করলে এই যে অটোমেটিক কনভার্ট হয়ে গেছে। এখন আমরা ফ্রি পিক সিলেক্ট করে সিএসবিটা এক্সপোর্ট করে নেব। তো এখন যদি আমরা ফাইলটাতে যাই, দেখেন আমাদের এই হচ্ছে জেপিজি, এই হচ্ছে ইপিএস, অর্থাৎ আপনার শুধু ইপিএসটা সেভ করলেই কিন্তু হয়ে যাচ্ছে। যে কোনো সাইজের ইপিএস আপনাকে জেপিজি করে দেবে। চমৎকার কিন্তু একটা টুলস। এইরকম টুলস কিন্তু আপনি মেটা মাস্টার যেটা বলেন সেটাও কিন্তু না। তো এটা একদম বেস্ট একটা সফটওয়্যার। যদি আপনাদের এই টুলসটা প্রয়োজন হয় আপনারা কিন্তু আমার থেকে নিতে পারবেন, এক মাসেরও নিতে পারবেন, এক বছর, এবং চাইলে লাইফ টাইমের প্যাকেজও নিতে পারবেন খুবই সীমিত প্রাইসে।
যদি আপনাদের প্রয়োজন হয় হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। ওকে, তো এখন আমরা ফাইলটা আপলোড করে দেব এবং এটা অ্যাপ্রুভ হয় কি না হয় আপনাদেরকে ইনশাল্লাহ স্ক্রিনশট দেখিয়ে দেবো যে আপনার ডিজাইনটা অ্যাপ্রুভ হয়েছে। ওকে, তো চলুন এখন ফাইলটা আপলোড করি। তো এখান থেকে আমাদের ফাইলটা কোন ফোল্ডারে আছে সেই ফাইলটা এখান থেকে দেখিয়ে দেবো, ওপেনে ক্লিক করে দেবো। তাহলে এখানে আমাদের প্রসেসিংটা হবে। তো প্রসেসিংটা হতে জাস্ট কয়েকটা সময়, কয়েকটা সেকেন্ড সময় নিতে পারে। তো যারা আমার এই ইউটিউব চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা এই গত ভিডিওতে এক হাজার নিশ দেওয়ার কথা বলেছিলাম, যারা নিতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সেটা কিন্তু ফ্রিতে নিতে পারবেন, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে নিতে পারবেন। ওকে, তো আমাদের ডিজাইনটা এখনও প্রসেসিং কমপ্লিট হয়নি, তো আমরা একটু অপেক্ষা করব। ওকে, তো আমাদের দেখেন এখানে কমপ্লিট। এখন আমরা সিএসবিটা আপলোড করে দিই, Adobe Stock open refresh. তো আমাদের ডিজাইনটা রেডি। তো এখানে দেখেন ফটো ফ্রেম, সেটা অলরেডি এখানে ক্লিক করলেও হবে না করলেও হবে, এটাতে কোনো প্রবলেম নাই। তো এখন আমাদের যে কাজটা করতে হবে শুধুমাত্র এখান থেকে সাবমিটে ক্লিক করে দুইটাতে টিক মার্ক অ্যান্ড কন্টিনিউ, এতটুকুই কাজ আমাদের, আর বেশি কিছু করতে হবে না। এখন জাস্ট সাবমিটে ক্লিক করব, আমাদের এই ডিজাইনটা পেন্ডিংয়ে। তো আপনারা যদি এই নিয়মটা সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ ফলো করতে পারেন, কোয়ালিটি মেনটেন করতে পারেন, এক হাজার পার্সেন্ট গ্যারান্টি আবারও দিচ্ছি আপনাদের ডিজাইন অ্যাপ্রুভ হবে, রিজেক্ট খুবই কম হবে, অর্থাৎ পঞ্চাশটার মধ্যে হয়তো দু একটা রিজেক্ট হতে পারে এতটুকু। তো অনেকের দেখা যাচ্ছে পঞ্চাশটা দিলে তিরিশটাই রিজেক্ট হচ্ছে। কোয়ালিটি মেনটেন করে কাজ করেন, একটু টাইম লাগবে, কোনো সমস্যা নাই। কোয়ালিটির দিকে বেশি ফোকাস দেবেন, কন্টিনিউ কম করবেন, অর্থাৎ ফাইল কম বানান কিন্তু সেটা যেন কোয়ালিটিফুল হয়, তাহলে সেল পাবেন। টপ সেলারদের অ্যাকাউন্টগুলো আপনারা ভিজিট করবেন, তাদের ডিজাইনগুলো দেখবেন এবং যে ডিজাইনটা আপনি করবেন অবশ্যই সেই ডিজাইনটা মার্কেট প্লেসে কীরকম আছে, কোন কোয়ালিটির আছে, সেগুলো আপনাদেরকে অবশ্যই দেখতে হবে। তাহলে কিন্তু আপনারা সেলও পাবেন এবং অ্যাপ্রুভও রেট পাবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা আইডিওগ্রাম পার্সোনাল এবং শেয়ার অ্যাকাউন্ট নিতে যাচ্ছেন, প্লাস অ্যাকাউন্ট আনলিমিটেড ডিজাইন করতে পারবেন এক মাস, চাইলে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে সেই প্যাকেজটি নিতে পারেন। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও চান সেই সম্পর্কে কমেন্ট করলে ইনশাল্লাহ আপনাদের সেই কমেন্ট অনুযায়ী ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।